খতিয়ান মূলে সম্পত্তির মালিকানা কি অর্জন করা যায়? আপনাদের নামে কোনো দলিল নেই, শুধুমাত্র C S S A R S record রয়েছে বা মাঠ পর্চা পর্যন্ত আপনাদের বংশ পরম্পরায় রয়েছে। এখন আপনারা কি জমির মালিকানা অর্জন করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই জমির মালিকানা অর্জন করতে পারবেন খতিয়ান মূলে, যদিও আপনাদের সম্পত্তিতে কোনো দলিল নেই। আসলে খতিয়ানটি নিজেই হচ্ছে একটি দলিল, যখন কোনো রেজিস্ট্রিকৃত দলিল ওই সম্পত্তিতে বিদ্যমান থাকে না, সেটা আপনার কাছে অথবা কোনো থার্ড পার্টির কাছে। আর যদি দেখা যায় বংশানুক্রমিকভাবে আপনার আপনার পরিবারের সকল মেম্বারদের নামে বংশানুক্রমিকভাবে খতিয়ান থাকলেও অপর কোনো থার্ড পার্টি বলছে যে আপনার বংশের কোনো ব্যক্তি খতিয়ান অনুসারে তাকে সম্পত্তি দলিল করে দিয়েছে, এই দলিলটি তারা অনেক দিন পরে খুঁজে পাওয়ার পর আপনাদের কাছে যখন দেখিয়ে দাবি করবে যে দলিল মূলে আমাদের সম্পত্তি ছেড়ে দিতে হবে, তখন কিন্তু অবশ্যই ওই দলিলের বৈধতা নিয়ে আপনারা চ্যালেঞ্জ করতে পারবেন। যদি ওই দলিলের বৈধতা নিয়ে চ্যালেঞ্জ করে দেখেন যে না, দলিলটি বৈধ এবং বৈধতা বৈধভাবে আপনার কোনো ওয়ারিশরা ওয়ারিশরা খতিয়ান সূত্রে মালিক হয়ে তারা কিন্তু যদি ওই সম্পত্তির অংশটা দলিল করে দেয়, তাহলে কিন্তু ওই দলিলটি তখন টিকবে, তখন আপনার খতিয়ানটি টিকবে না। তার মানে বুঝতেই পারছেন, খতিয়ান সূত্রে জমির মালিকানা অর্জন করতে হলে ওই খতিয়ানই হবে দলিল এবং বাকি কোনো রেজিস্ট্রিকৃত দলিল ওই সম্পত্তিতে বিদ্যমান থাকবে না। সেটা হতে পারে হেবা দলিল, দানপত্র দলিল অথবা সাব রেজিস্ট্রিকৃত দলিল। তা অনেক সময় দেখা যায় বংশানুক্রমিকভাবে খতিয়ানগুলো আমাদের নামে আছে, কিন্তু কোনো এক বংশে বংশ পরম্পরায় কোনো একজন ব্যক্তি আমাদের কোনো পূর্বপুরুষ কি করলো, তার স্ত্রীকে অথবা সন্তানকে হেবার দলিল করে দিয়ে গেল, ওই অংশটার ক্ষেত্রে কিন্তু খতিয়ান প্রযোজ্য হবে না, দলিলটাই প্রযোজ্য হবে। তার মানে বুঝতেই পারছেন, মূল কথা হচ্ছে যেখানে দলিল এক্সিস্টেন্স হবে, বৈধ দলিলের বিদ্যমান থাকবে, সেখানে দলিলটাই প্রাধান্য পাবে, আর যেখানে কোনো দলিল থাকবে না সেখানে ওই খতিয়ান মূলেই সম্পত্তির মালিকানা নির্ধারণ করা হবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী। ঢাকা জজ কোর্টে বত্রিশ নম্বর রাজার দেউড়িতে আমার চেম্বার রয়েছে। আপনারা যারা আমার সঙ্গে আইনি পরামর্শ নেওয়ার বিষয়ে কথা বলতে চাচ্ছেন, সাক্ষাৎ করতে চাচ্ছেন, তারা ঢাকা জজ কোর্ট বত্রিশ নম্বর রাজার দেউড়িতে এসে আমার চেম্বারে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। আসসালামু আলাইকুম।